ও, সরি, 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 আমার ভুল, কারণ আমি বুঝতাম পারছি না।
মা আর বউয়ের মধ্যে কি পার্থক্য? আমরা হাতের উপর পা তুলে খাই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। এখন আমি আরেকজনকে পেয়েছি এখানে, একজন অতিথিকে। আশা করি তার সাথে আমরা একটু জানবো এবং সে যেহেতু এখানে ঘুরতে এসেছে এবং তার এখানে কেমন ফিল হচ্ছে সেই বিষয় নিয়ে একটু জিজ্ঞেস করব। ভাই, আগে আপনার নাম বলুন।
ইমরান মিয়া।
একটু জোরে বলুন।
ইমরান মিয়া।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
ভাই, আপনার বাড়িটা?
যাত্রাপাশা।
ভাই, আপনার বাড়ি?
যাত্রাপাশা বানিয়াচং।
যাত্রাপাশা বানিয়াচং। এখন যেহেতু আপনারা বিখ্যাত স্থান সাগরদিঘিতে এসেছেন, এখন আপনাদেরকে আমার কাছে যে প্রশ্নটি, সেটা হলো যে সাগরদিঘিতে আপনি কি প্রায় সময় আসেন না সপ্তাহে মাসে এক দুইবার আসেন?
না, মাঝে মধ্যে আসি, হয়তো এলাকার হইলেও আমরা প্রায় সময় আসা পড়ে না, সময়ের কারণে মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসেন। আপনি কি প্রায়ই আসেন?
প্রায় না, মাঝে মধ্যে আসি। ওই অনেক ভালো লাগে, এখানে ভিউটা আসলে অনেক সুন্দর দেখতে, মনোমুগ্ধকর, খুবই ভালো লাগে, এই জন্য আসি।
আপনারা কি এখানে এই সাধারণ যে দর্শক আছে বা অন্য এলাকার যারা আছে, বানিয়াচংয়ের বাহিরে, আউট অফ বানিয়াচং, তাদেরকে কি এখানে দেখার জন্য আমন্ত্রণ জানাবেন?
অবশ্যই, কারণ এখানে যে শৃঙ্খলাটা অনেকটা মনোমুগ্ধকর। আমি চাই যে মানে অনেক বাহিরের মানুষ আসে, অনেকে মানে দেখতে আমরা মাঝে মধ্যে পাই, অনেক ভালো লাগে। আর যারা এখানে আসে নাই, তারা আসলে পরে মানে বুঝতে পারবে যে এখানে যে পরিবেশটা অনেকটাই মানে খুবই মানে ভালো দেখতে।
ধন্যবাদ। আপনি কি বাহিরের যে যারা আছে, আউট অফ বানিয়াচং, তাদের কাছে কি আপনার কোনো বার্তা আছে যে আমার এই জায়গা সম্পর্কে?
অবশ্যই, তারা যদি আসে, আইসা দেখলে পরে বুঝতে পারবো এখানের প্রকৃতির পরিবেশ যে মুগ্ধকর দেখার মতন। আর এমনিতে আমি বলতাছি, ফোনের মধ্যে ভিডিও পাইবো, অল্পতে সৌন্দর্যটা বাঁচতো না, বাস্তবে যদি আইসা দেখে, তাহলে দেখতে পারবো কতটা ভালো লাগে।
তাদেরকে আমি কয়েকটি ধাঁধা প্রশ্ন করব, আশা করি আপনারা সেই ধাঁধার উত্তর দিতে পারবেন। যে বলেন তো দেখি, ইংলিশের ই এর পরে কি হবে?
ই এর পরে? না, আপনি মিনিং করে ভাঙ্গা বলেন। এই জন্য
আমি বলতে চাচ্ছি যে ইংলিশের ই এর পরে কি হবে?
ই এর পরে, এর পরে তো এফই হবে।
ভাই কি সঠিক বলেছেন?
এটা যদি ওয়ার্ডের ক্ষেত্রে বলি তাহলে অবশ্যই মানে ই এর পরে এফ। আর যদি মানে আমাদের যে মানে ইংলিশ যে এই যে আমাদের যে ওটা লেটার, ওইটা হবে ই এর পরে এন হবে।
আমরা কোনটা ধরবো?
ও, সরি, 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 আমার ভুল, কারণ আমি বুঝতাম পারছি না।
সঠিক কোনটা?
এন হইব, এন।
এন হবে। আপনি?
এটা অবশ্যই এর পরে এন হবে।
হ্যাঁ, আপনার উত্তর রাইট হয়েছে, এরপরে এন হবে। হ্যাঁ, আমরা যদি আরেকটি প্রশ্ন করি, একটি মজার প্রশ্ন, আমরা যদি এক চোখ বন্ধ করে 1 কিলোমিটার দেখতে পাই, তাহলে দু চোখ বন্ধ করে কতটুকু দূর দেখতে পাবো?
কিছুই দেখতে পারবো না।
কারণ?
অন্ধকারই তো, দুই চোখ বন্ধ করলেই তো অন্ধকার।
দুই চোখ বন্ধ যেমন?
দুই চোখ বন্ধ করলে তো অন্ধকারই থাকবো।
আমরা সাধারণত জানি যে আমরা যদি গণিতের ভাষায় যে কোনো জিনিস যদি 1 কিলোমিটার দেখি, ডাবল হলে গুণ হয়, 2 কিলোমিটার দেখা হয়। এখানে ক্ষেত্রে এখানে দেখা হবে না।
চোখ বন্ধ করলে তো আর কিছু দেখা যায় না।
এটাই তো, মানে চোখ তো বন্ধ করলে আর কিছুই দেখা যাবে না।
আপনাদের উত্তর, এই উত্তরটি সঠিক হয়েছে। আপনারা দুটি উত্তর সঠিক করেছেন। আপনাদের কাছে আমার আরেকটি মজার একটি প্রশ্ন থাকবে, আশা করি সেই উত্তরটি আপনারা দিতে পারবেন। যে বলেন তো দেখি, মা আর বউয়ের মধ্যে কি পার্থক্য?
মা আর বউয়ের মধ্যে কি পার্থক্য না? মা তো মাই, মার সাথে তো তুলনা দেওয়া যায় না। নারী হয়তো শব্দটা এক হইলো, দুইটার প্লেসটা আলাদা। আর এখানে বিভক্ত করার মতন অনেক কিছু আছে, আবার অনেক কিছু নাইও। আমি বিশ্লেষণ করে কওয়ার মতন সিচুয়েশনও নাই।
ওকে, আচ্ছা, আমরা একটি মজার প্রশ্ন যাই, তারপর আমরা শেষ করে নিব ইনশাল্লাহ। বলেন, কখন আমরা সাধারণত যে পায়ের উপর পা তুলে কোনো জিনিস খাই, কখন আমরা হাতের উপর পা তুলে খাই?
হাতের উপর পা তুলে খাই, হাতের উপর পা তুলে খাই।
আপনি বলেন, কখন আমরা হাতের উপর পা তুলে খাই?
প্রশ্নটা আমার মানে মাথায় ঘুরঘুর করছে আমার, মানে এরকমটা মনে হচ্ছে যে মুখে দিয়ে আসছে, তারপরে মানে বলতে পারছি না কিরকম।
আমরা এটা কিন্তু প্রায়ই খাই, এটা মনে রাখতে হবে। বিশেষ করে আমরা যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আমরা এইগুলা খাই আর কি।
হাতের উপর হাতের উপর পা তুলে খাই।
পা তুলে খাই। হ্যাঁ, ধন্যবাদ আমাদেরকে মহামূল্যবান সময়টি দেওয়ার জন্য। ভাইদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে ভাই অতি সুন্দর এবং যত্ন সহকারে আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। এবং যারা ভিউয়ার্স আছেন, আপনারা যদি ভাইদের কথা শুনে থাকেন, ভাইয়েরা বলেছেন যে আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন এবং দেখে যাবেন, বানিয়াচং অনেক সুন্দর। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, follow করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।